আসছে রমজান মাস। একসময় ভিড় থাকত কলকাতার দোকানপাটে। বাংলাদেশি অনেক পর্যটক কেনাকাটা করতে পাড়ি জমাতেন কলকাতায়। তবে এবার দৃশ্যপট ভিন্ন। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের সমীকরণও গেছে বদলে। বাংলাদেশকে বাগে আনতে পর্যটক ভিসা দেয়া বন্ধই করে দিয়েছে নরেন্দ্র মোদীর দেশ। চিকিৎসা ভিসাও করেছে একেবারে সীমিত। বাংলাদেশিদের কাবু করার কৌশল ব্যাকফায়ার করেছে। উল্টো ফাঁদে আটকে গেছেন কলকাতার ব্যবসায়ীরা। The Telegraph পত্রিকার এক প্রতিবেদনে উঠে এসেছে সেই দৃশ্য। এবার রমজান পর্যন্ত টিকে থাকার জন্য রীতিমতো লড়াই করতে হচ্ছে কলকাতার নিউ মার্কেট এবং আশেপাশের ব্যবসায়ীদের। রমজান ব্যবসার মৌসুম হলেও এবার চারপাশ শূন্য, তাদের মূল ক্রেতা বাংলাদেশিরা নেই। ফলে অনেক ব্যবসায়ীকে এরই মধ্যে ব্যবসা বন্ধ করে দিতে হয়েছে। অনেকে আছেন ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায়, অনিশ্চিত তাদের ভবিষ্যৎ। 2024 সালের আগস্টে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকেই ভারতীয় হাইকমিশন এখনও আগের মতো বাংলাদেশের জন্য পর্যটন ভিসা চালু করেনি। বিশেষ ক্ষেত্রে বাংলাদেশিদের কেবল মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, আগে বছরের এই সময়ে মাসে একদিনও তাদের হোটেল কক্ষ খালি থাকত না, আর বর্তমানে তাদের হোটেল প্রায় পুরোপুরি খালি পড়ে থাকছে। তাই ব্যবসা টিকিয়ে রাখাই মুশকিল। এখন এসি কক্ষগুলো নন এসির চেয়েও কম দামে ভাড়া দিতে হচ্ছে। কাপড় আর পোশাকের ব্যবসাতেও ভাটা। আগের চেয়ে অনেক ক্ষেত্রে বেচাকেনা কমেছে 75%। রমজানের সময় কেনাকাটা করার সময় 10 ক্রেতার সাতজনই থাকত বাংলাদেশি, সেই ঘাটতিও মিটছে না। মার্কুইস স্ট্রিটে শাড়ি ও স্যুটের জন্য বিখ্যাত শামসি ফ্যাশন নামের দোকানটি বন্ধও হয়ে গেছে। দোকানের মালিক কামরুদ্দিন মল্লিক জানিয়েছেন, তাদের মাসে 2.5 লাখ রুপি দোকান ভাড়া দিতে হতো, আর অন্যান্য আরও ওভারহেড খরচ ছিল 2.5 লাখ রুপি। ব্যবসা নেই, তাই খরচ চালাতে না পেরে ব্যবসাই বন্ধ করেছেন। Marquis Street, Free School Street, Kid Street, Sudder Street, Rafi Ahmed Kidwai Road এবং নিউ মার্কেটের আশেপাশের এলাকাগুলোতে বাংলাদেশ থেকে আসা দর্শনার্থীতে আদতে মুখরিত হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এসব এলাকার শাড়ির দোকান, শেরওয়ানি এবং সালোয়ার স্যুটের দোকান, বাংলা খাবারের hotel, guest house, travel agent, tour operator, currency changer এবং এমনকি রাস্তার বিক্রেতারা, যারা আনুষঙ্গিক জিনিসপত্র বিক্রি করে, তারা সবাই বাংলাদেশি ক্রেতার উপর নির্ভরশীল। তারাও এখন বিষণ্ণ মুখে পথ চেয়ে আছেন।
সেই 21শে আগস্ট শাপলা থেকে উঠলে পর কি বিশাল ব্রহ্মপুত্র, সেখান থেকে খোদা তো বাঁচায় রাখে। তো আল্লাহ যখন বাঁচায় রাখে।
Semua klip video hanya digunakan untuk tujuan hiburan saja. Jadi anggap saja ini sebagai lelucon.
পৃথিবীর একমাত্র সেলুন যেখানে পা দিয়ে ফেসিয়াল করা হয়। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মিরাজ আফ্রিদি খ্যাত একজন কন্টেন্ট ক্রিয়েটর তারই সেলুনে আসা একজন কাস্টমারকে পা দিয়ে ট্রিটমেন্ট দিচ্ছে, যেখানে মিরাজ আফ্রিদি বলেছিল তার জীবনে এই প্রথম কাউকে এইভাবে ফেসিয়াল করে দিচ্ছে।
সত্যি কথা বলতে কি, আজকে ফার্স্ট আমি কারো ফেসিয়াল করতেছিলাম।
হ্যাঁ, যেহেতু এইটা জীবনের প্রথম, তবে এটাই কিন্তু শেষ নয়। আমি চাই এটাই যেন আপনার জীবনের শেষ হয়, আপনি যেন আর কখনো ভাই।
আরাম হয়েছে তো শোনা? ভালো হয়েছে, ভালো করে পারলো না। হাফ লাগিয়ে মাছ হয়ে দিচ্ছি। ছাড়ো ছাড়ো ছাড়ো। বেরোইছে না কেন টাইলে পরে? বকো না বকো না, ওঠো। ক্যাট। বল মগাচোদা পুরুষ, নিজেরটা হয়ে গেল আরাম হয়ে গেল। আমার তো কি হলো? আমার তো চলছে, জ্বালা হচ্ছে। জ্বালা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমার তো হয়ে গেল, আমার তো হলো না। আমার তো মনে হয় ভেতরটা খিচিমিচি করছে। তোদের ফিরি যে ডিপের এক বড় পাচে এনে বুলিলে। আর কোনোদিন দেখো তোমাকে আমি করতে দেবো না, বলে দিলাম আমি। বেলে বেলে আরেকবার শো শো তাইলে। ওটা ছাড়ো, আর করতে না, ছাড়ো। আশা মিটেছে না তোমার? হ্যাঁ শোনা, মিটেছে। তাহলে আমার বাড়ি চলে যাও। রাগ করলে নাকি তুমি? কি হলো শোনা, মাজায় লাগছে? না, আমার যদি পেটে বাচ্চা চলে আসে তখন কি হবে আমার তাহলে? কিচ্ছু হবে না, আমি আছি তো। বিয়ে কবে করবে তুমি আমাকে? অত চিন্তা করছো কেন, 2 মাসে ছেলে আসুক না পেটে। দিয়ে তারপর বিয়ে করবে নাকি তুমি আমাকে? হ্যাঁ, তারপরে বিয়ে করবো। শোনো ফটকে, তোমাকে ভালোবেসে জীবন জৈবন সব উজাড় করে তোমাকে দিয়ে দিলাম। আমার যদি পেটে বাচ্চা চলে আসে এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে বলে দিলাম তোমাকে আমি। অত টেনশন করছো কেন তুমি? তুমি বাড়িতে থাকো, আমি অনেকক্ষণ বাড়ি থেকে এসেছি, বাড়ি চললাম। আর যদি মাজায় যন্ত্রণা করে তাহলে রসুন তেল গরম করে একটু বুলিয়ে নেবে, লাগিয়ে নেবে। আমার বড্ড ভয় করছে ফটকে, আমি কারোর সাথে কোনোদিনও এরকম করিনি, তোমার সাথে প্রথম করলাম। আমার যে কি হবে তা আমি বুঝতে পারছি। কিচ্ছু হবে না গো শোনা, আমি আছি তো। তুমি বসে থাকো, আমি বাড়ি চললাম।
শোনো বাড়া, তোর ওস্তাদকে বলে দিবি, ঠিক আছে? 3000 টাকা বাকি হয়েছে, যেন টাকাটা বাড়া দিয়ে যায়।
অত টেনশন নিচ্ছ কেন বাড়া, টাকা ঠিক দিয়ে দেবে।
মদগুলো আমার দোকানে প্রায় মাংলাই চলে আসে। লাই।